আজকে গার্ডেনের অবস্থা হচ্ছে, আমার লম্বা যে সিমটা, ওই সিম গাছ মোটামুটি সব পাতাই চলে গেছে, জানি না আবার আসবে কিনা। দেশের, আমাদের দেশীয় যে সিমটা, এটা লাউ গাছেরও অবস্থা তেমন ভালো না। এখন অবশ্যই গাছ সবগুলি আস্তে আস্তে, মানে এই অবস্থায় হতে হতে সবগুলি শেষ হয়ে যাবে। তো টমেটো মোটামুটি গাছ কিছু আছে, একটা দুইটা, বাকিগুলো মরে যাচ্ছে। এবার সব গাছই আমার কেমন জানি লালচে লালচে হয়ে সবগুলি আগে আগে সব মরে যাচ্ছে, জানি না। যাক, তাও মোটামুটি হয়েছে আলহামদুলিল্লাহ, যা হয়েছে। এটা হচ্ছে মরিচ সবগুলি। এটা হচ্ছে আমাদের কি বলে এটা, ঝিঙ্গা, হ্যাঁ ঝিঙ্গা। আর এই যে বরবটি। তো যা হয়েছে একটু একটু মোটামুটি প্রতিদিনই রান্না করা হয় সবগুলি। এটা হচ্ছে পটল। প্রতি বছর পটল গাছে অনেক পটল ধরে, এবার জানি না কেন জানি তেমন ফলন হয় নাই। অল্প অল্প করে মনে হয় দুইবার ওঠানো হয়েছে। গতবার সবাইকে দিছিলাম। গত 2-3 বছর ধরেই আমি এই পটল গাছ লাগাচ্ছি, চাইনিজ যে পটলটা, কিন্তু এবার ভালো ফলন হয় নাই। এই যে ভেন্ডি, ভেন্ডি এক সপ্তাহ ধরে ওটাই দুইটা চারটা করে করে তারপর রান্না করতে পারি। এই যে এগুলো হয়তো আর 2-3 দিন পরে ওঠানো যাবে, এরকম আর কি। একসাথে যে ওটাই খাবো ওরকম মশলা হয় না। এখান থেকে শাক ছিল, শাক ওটাই আমার আম্মা সবগুলিতে হচ্ছে ধনে পাতা ফেলছে, এটাতেও ফেলছে, ওইদিকে আরো ফেলছে। আসলে এই যে পাতা ঝরাও শুরু হয়েছে, আস্তে আস্তে ফল চলে আসতেছে।
ভিতরে ভিতরে আমি কয়টা গাঁদা ফুল গাছ দিছি, এতে অনেক ফুল আসছে, গাছও বড় হয়ে গেছে। এটা হচ্ছে চেরি টমেটো, গাছগুলো অনেক বড় হয়ে গেছে। তো যাক, এখন তো আসলে সবকিছু যাওয়ার দিকে, আস্তে আস্তে সবই শেষ হয়ে যাবে। এগুলো হচ্ছে শাক এদিকে আর এদিকে। আর এটা হচ্ছে ছোট্ট ছোট্ট মরিচ, অনেক ঝাল মরিচটা। এই তো আমার মেহেন্দি গাছ, মাশাআল্লাহ বড় হইছে, বাসায় নিলে যদি এখন থাকে আর কি। এখানে এই যে মরিচ, এগুলো মরিচ, টমেটো। এই যে একটা পেঁপে গাছ উঠতেছে দেখি, এটা গত বছর আমি ডিসিতে গেছিলাম, ওইখান থেকে এক আপার কাছ থেকে আনছি। ওইটা মরে গেছিল, ওইটার মাটি মনে হয় এখানে ছিল, ওই মাটি থেকে মনে হয় আবার বের হয়েছে, I think so. নাহলে তো এখানে আসলে পেঁপে গাছের মানে ওটার মতো পেঁপে বিচি কেউ ফেলে নাই। তো যাই হোক, উঠছে, যদি পারি এটাকে ওটাই হয়তো একটা টবে দিব আলাদা। আর এই হচ্ছে মরিচ, আর এই যে ধনে পাতা, সবগুলিতে একটু একটু ধনে পাতা ফেলে দিছিলাম আমার আম্মা বিচি, মোটামুটি এখন উঠছে। এই যে এখানেও কিছু ফলছে, এখানেও কিছু ফলছে। এগুলোতে শাক ছিল, শাক ওটাই এগুলো দিছে সবগুলো। আর এই স্কোয়াশ গাছ তো এবার কোনো রকমের কোনো জাতেরই হয় নাই, কারণ স্কোয়াশ খাইতে পারি নাই। তাও এখানে আসতেছে, জানি না, এরকম অনেকেই আসছে কিন্তু একটাও হয় নাই। এবার কেন জানি স্কোয়াশ হয় নাই আমার। আর এগুলো হচ্ছে তো সিম গাছ, দেশীয় সিম। শসা গাছও মরে গেছে, যাইতে যাইতে একটা আছে। যাক, অনেক হয়েছে এমনি আলহামদুলিল্লাহ। শসা গাছ তো এমনিতে একটু তাড়াতাড়ি মরেই যায় এই আর কি। আর এই যে করলা, করলা। আর এটা হচ্ছে ধুন্দুল, ফুল আসে না, ফল আসে না করতে করতে ফাইনালি গিয়ে এখন এখানে একটু একটু দেখা যাচ্ছে, জানি না কতটুকু হয়। যাক, এটাও ছিঁড়ে ফেলি, এটার অবস্থা তো ভালো না, নিচে দিয়ে কালার চলে আসছে।
এ পর্যন্ত মনে হয় এতটুকু এতটুকু তিনটা উঠাইছি, বাকি গাছে আছে আরো ছোট ছোট চারটা, এদিকে একটা উঠছে পাঁচটা। এগুলি যদি হয় সব একসাথে রান্না করা হবে, কারণ এটা এরকম একটা একটা রান্না করলে তো আসলে কিছুই হয় না। তাও আবার এদিক দিয়ে এটাও বরবটি, বরবটি মাশাআল্লাহ উঠাইছি কয়েকবারই আর কি। এই যে কলমি শাক, কলমি শাক দুইবার খাওয়া হয়েছে। মাটিতে দিলে আসলে ভালো, আমি প্রতি বছরই মাটিতে দিই, এই বছর আমি মাটিতে দিই নাই, এটাতেই লাগাই রাখছি। যা হয়, আমি এবার তেমন একটা সময় দিতে পারি নাই আমি, এই আর কি। এ হচ্ছে এখন লাস্টের দিকের গার্ডেন, যাইতে যাইতে এখন যতটুকু ফলন হয়। বেগুন, এটা কোন স্টাইলের বেগুন জানি না, এটা একদম পুরা লম্বা হয়ে যায়, বাট তারপরও মাশাআল্লাহ মোটামুটি একটু একটু করে সব কিছুই খাওয়া হয়েছে। এই আর কি। আমেরিকার মতো দেশে এই শাকটা পাবো এটা তো আসলে কল্পনা করা যায় না, কিন্তু তাও আল্লাহ খাওয়াইছে। কালকেও একজনকে দিছি, মশলা হয়েছে অনেক, এদিকেও আমার হয়েছে অনেক। কিন্তু কচু শাক এখনো পর্যন্ত আমি উঠাইতে পারলাম না, আমি জানি না এবার আমার কচু শাকই হচ্ছে না। দেখি যা উঠছে হয়তো এগুলির একবার উঠাই ফেলবো, কিছু করার নেই, খাইতে তো হবে। আর হচ্ছে পুঁই শাক, অনেকগুলো পুঁই শাক লাগাইছি, তার মধ্যে এই দুইটা পুঁই শাক একটু বড় হয়েছে, বাকিগুলি সবগুলি যাক হয়েছে যা হয়েছে। এ হচ্ছে পটল গাছের অবস্থা, আর এ হচ্ছে আমার লাউ গাছের অবস্থা, আর সিম গাছ তো মরেই গেছে। আর এই তো এখন অবশ্য পাতাও পড়া শুরু হয়ে গেছে। এদিক থেকে আজকে ঝাড়ু দিয়ে অনেকগুলি পাতা ফেলা হয়েছে, এই গাছ থেকেও পাতা ঝরতেছে, ওই যে হলুদ হলুদ হয়ে। কয়েকদিন পরে এই সবুজ আর সবুজ থাকবে না, সবগুলি পাতাই ঝরে যাবে। গাছগুলিকে মনে হয় যেন মরে যাচ্ছে, এরকম অবস্থা। শীতকালে তো আর এখানে সবুজ থাকে না গাছে, সব পাতা ঝরে গিয়ে শুধু গাছটাই থাকবে, আর কোনো পাতা থাকবে না। এই গাছগুলি থাকে অবশ্য, ঝাউ গাছ, এগুলো একটাও কিছু থাকবে না। ওই যে ওই পাতাটা অলরেডি লাল হওয়া শুরু হয়েছে, এগুলি হয়তো কয়েকদিনের মধ্যে পড়ে যাবে।
এই আর কি আমাদের। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।